শনিবার সকাল সকাল দুর্গাপুরে নিউটাউনশিপ থানার অন্তর্গত ABL এর মাঠে প্রাতভ্রমণ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এরপরে বেশ কিছুটা পায়ে হেঁটে এসে স্বপ্না মার্কেট এলাকায় চা চক্রের অংশগ্রহণ করেন। তবে আজ প্রাতঃভ্রমণ ও চা চক্রে বিজেপি কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সন্দেশখালিতে উদ্ধার করা অস্ত্রের বিষয় নিয়ে বিশেষ মন্তব্য করেন। তিনি বলেন, এ রাজ্যে অস্ত্র উদ্ধার করতে গেলে কমান্ডো নামাতে হচ্ছে, ভোট করার জন্য CICF আনতে হচ্ছে। পশ্চিমবাংলায় পুলিশের কোনো কাজ নেই। পশ্চিমবঙ্গকে সন্ত্রাসবাদীদের গড় তৈরি করেছে। এই শাহজাহান যখন সিপিএমের ছিল তখন পিস্তল নিয়ে ঘুরত, এখন AK-47 নিয়ে ঘুরছে। তারপরে এখন আবার বিদেশি অস্ত্র বেরোচ্ছে। সন্দেশখালী একটি বর্ডারের জায়গা। অস্ত্র কারখানার আড়ত যদি হয়, দেশবিরোধী গতিবিধি যদি হয়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে?
মমতা ব্যানার্জি বা টিএমসির অভিযোগ করা ছাড়া কিছু নেই, কারণ সব ঝুলির থেকে বিড়াল বেরিয়ে গেছে। আজকে ভাবুন আপনি, এখানে ভোট করাতে হলে সিআইএসএফ, সিআরপিএফ, বিএসএফ আনতে হয়, এখানে নেতাদের পাহারার জন্য সিআইএসএফ আনতে হয়, আজ অস্ত্র উদ্ধার করার জন্য কমান্ডো নামতে। কোথায় পৌঁছেছি আমরা? পশ্চিমবাংলায় পুলিশের কোনো কাজ নেই। সমাজ বিরোধীদের এমন দাপিয়ে বেড়াচ্ছে, পুলিশ আধা মিলিটারি ঢুকতেই পারবে না, সেখানে কমান্ডো আনতে হচ্ছে। তাহলে এই নেতাদের বাড়িতে ঢুকতে গেলে কি করতে হবে? আমার মনে হয় আর্মি নামাতে হবে। এরকম অবস্থা। পশ্চিমবাংলাকে সন্ত্রাসবাদীদের গড় তৈরি করেছে। যারা লুটেরা, দুর্নীতিগ্রস্ত, তাদের হাব বানিয়ে ফেলেছেন। সারা দেশে সন্ত্রাসবাদীদের শেল্টার বানিয়েছেন। আর কি বানাবেন? তারপরেও ক্ষমতায় থাকার ইচ্ছা পশ্চিমবাংলার মানুষ কত সহ্য করবে? আমি বলেছিলাম আগেই যে এই শাহজাহান যখন সিপিএম এর ছিল পিস্তল নিয়ে ঘুরতো, এখন AK-47 নিয়ে ঘুরছে। এখন তো বিদেশি অস্ত্রও পাওয়া যাচ্ছে। একটা বর্ডারের জায়গা, একেবারে বাংলাদেশের বর্ডার, সেখানে যদি এরকম দেশবিরোধী গতিবিধি হয়, এরকম অস্ত্র অস্ত্রের একেবারে আড়ত হয়ে যায়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে? কেন্দ্র সরকারকে জরুরি ভিত্তিতে এই সমস্ত সার্চ করা উচিত। এবং যত ওখানে ওর সঙ্গে সঙ্গে লোক ছিল, এই যে 200-250 লোক যারা ইডি অফিসারদের অ্যাটাক করেছিল, সব কটা সন্ত্রাসবাদী, সব কটা জেলে ঢোকানো দরকার আছে।
পুলিশের আগ্নেয়াস্ত্রও তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
ওটা তো ওর বাড়িতেই থানা, ওটাই সব। পুলিশ আর কি, পুলিশ তো ওর কর্মচারী ছিল, যা বলতো তাই করতো। একটা এফআইআর নেয় না ওখানে, এত অপরাধের। দেখুন, যোগ নয়, রোহিঙ্গাদেরকে শাহজাহান নিয়ে আসতো বাংলাদেশ থেকে, তারপরে ওখানে খাইয়ে পরিয়ে রেখে ক্যাম্প বানিয়েছিল।
আমরা বারবার বলেছি, সে ক্যাম্পে থাকতো, ক্যাম্পের খরচা জেলা পরিষদ দিত, ওরা সবাই ওখানকার পঞ্চায়েতের সদস্য, জেলা পরিষদ সদস্য, তার খরচায় ক্যাম্প চলতো। তারপরে গাড়ি করে ট্রাকে করে রোহিঙ্গাদের সারা দেশে আর এখানে বসিরহাটে নিয়ে এসে ট্রেনে চড়িয়ে সারা দেশে পাঠাতো। এটা বছরের পর বছর করেছে। সেন সবই বিদেশি যোগ, আন্তর্জাতিক চক্রান্তের একটা আড়ত ওখানে। পাবলিককে বোঝানো গিয়ে উনি কে চাকরি খেকো, কে পয়সা খেকো, ওই 25,000 মোটেই যারা কোর্টের রায়ে আজকে রাস্তায় বসে তার ভবিষ্যৎ, তাদের টাকা দিতে হবে। আর যারা আন্দোলন করছে 3 বছর 4 বছর ধরে পরীক্ষা দিচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাদের ভবিষ্যতের দায়িত্ব ওনাকেই নিতে হবে। তার পার্টির লোকেরা যে আগে এসএসসি চেয়ারম্যান বলেছিলেন 38,000 লোকের কাছ থেকে নাকি টাকা নেওয়া হয়েছে, 18,000 চাকরি পেয়েছে, বাকি এখনো বাকি আছে 20,000, তার টাকা ফেরত দিন। আর আমি বলেছি যার টাকা ফেরত দিচ্ছে না আসুন আমাদের কাছে, সঙ্গে নিয়ে গিয়ে বাড়ির থেকে কলার ধরে টেনে নিয়ে এসে নেতাদের কাছ থেকে টাকা আদায় করব। অনেকে হয়তো গ্রাম ছাড়া হয়ে যাবেন, বাংলা ছাড়া হয়ে যাবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।